আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে 1109, আপনারা দেখতে পাচ্ছেন। তো তার আগে বেশ কিছু কথাবার্তা বলা দরকার, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেল, যে চ্যানেলটা হচ্ছে Moto Parts, এই মোটো পার্টসে সবাইকে স্বাগতম। এবং এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি রেজওয়ান সবসময় আপনাদের মাঝে আছি। আমাদের লোকেশনটা আমি একটু আরেকবার বলে দিই, সেটা হচ্ছে যশোর আসবেন, এসে মনিয়ার থেকে মুরুলির মাঝখানে র্যাব 6-এর পাশে, এবং আমার ডেসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে।
এই যে র্যাব অফিস আর এই যে দোকান। একদম
গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 1109। আমি একটু সব কিছু কন্টিনিউয়াসলি দেখাতে থাকবো। সেটা হচ্ছে যে যেহেতু ক্যাবিনটা আজকে ফোল্ডিং করা আছে, সো ইঞ্জিনটা আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। ইঞ্জিনটা দেখেন,
কথা একটু জোরে বলেন ভাই।
ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা কি ইঞ্জিন ভাই?
এটা 11-0 ইঞ্জিন অরিজিনাল
টাটা, টাটা 11 ইঞ্জিন।
টাটা 11-0। এবং যে টায়ারটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 8-25-20, ঠিক আছে, মানে 8-25-20 টায়ার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টায়ারের বিট টিট সব ঠিক আছে না?
এবং রিমটা এখানে হচ্ছে কালার করা হয়েছে, ঠিক আছে, এখানে কালার করা হয়েছে।
রিমে নতুন কালার করা হয়েছে তাই না?
ক্যাবিনটা কালার করা হয়েছে আর কি।
আচ্ছা, রং করা হয়েছে,
এটা হচ্ছে পুরো রং করা হয়েছে। এটা হচ্ছে আপনার বিদেশি রং যেটা বলে, কোনো বাংলা না, ঠিক আছে। আমি যদি তলাটা একটু দেখানোর চেষ্টা করি ক্যাবিনের,
একদম ফ্রেশ আছে,
এবং যে বডিটা হচ্ছে 19 ফিট বডি, 19 ফিট বডি।
ফুল বডি,
বডিটা একটু বাড়ানো হয়েছে, যেটা সত্য কথা, All steel body.
বডিটা full steel body।
এবং যদি আমি একটু দেখানোর চেষ্টা করি পিছনে যে টায়ারটা, এটা হচ্ছে 8-25 টায়ার, 8-25-20-এর। এবং রিংটা যদি একটু দেখানোর চেষ্টা করি,
রিমটা একদম মানে ফ্রেশ রিম, কোনো ফাটা ফাটা দাগ নেই।
এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কি, সাইলেন্সার, এবং যে শ্যাপ লাইনের যে ডিফারেন্সিয়ালটা দেখেন একেবারে ক্লিয়ার।
জোরে বলেন ভাই। একদম ক্লিয়ার না?
আমি যদি একটু চ্যাসিসটা দেখানোর চেষ্টা করি, অল স্টিল।
এই যে চেসিস অল স্টিল,
এক কথায় গাড়িটা হচ্ছে ফুল ওকে করা, আপনি নেবেন এবং টিপে চলে যাবেন, চালাবেন, আর এখানে কোনো কাজ নাই আপনার, ঠিক আছে।
একদম একদম ধরবে, স্টার্ট দেবে, গাড়ি মাল উঠাবে, গাড়ি মাল বুক দেবে, বুক আবার জায়গায় যায় আবার মাল লোড করে দেবে।
হ্যাঁ, স্টার্ট দেবে চলে যাবে। আমি গাড়িটার সিরিয়ালটা বলছি কি মনে নাই, আমি গাড়ির সিরিয়াল নাম্বার হচ্ছে চট্ট মেট্রো গ 11-03007।
রেডি টু ইনকাম। গাড়ির সিরিয়াল নাম্বার এই যে, হ্যাঁ
গাড়িটা একটু বডিটা ভালো করে যদি দেখানোর চেষ্টা করি,
একদম ফুল বডি দেখা যাচ্ছে, ফুল ক্লিয়ার,
একটু এই পাশে যদি এসে টায়ারগুলো একটু দেখানোর চেষ্টা করি,
full clear body.
দেখেন এখানে টায়ারগুলো কিন্তু ফুল ফ্রেশ, টায়ার কোনো কম নাই, সবগুলো 8-25 টায়ার, সবগুলোই 8-25 টায়ার, কোনো কম নাই। এবং প্রত্যেকটা জায়গা পার্টস টু পার্টস সব রং করে দেওয়া, ঠিক আছে, যাতে আপনার কোনো প্রবলেম না হয়।
পুরো নতুন রং, একদম নতুন।
একটু চ্যাসিসটা এখানে সুন্দর করে যদি দেখানো যায়, এখানে যে পাতি সেটগুলো, পাতি এখানে পর্যাপ্ত পাতি দিয়ে আছে, প্রায় 15-20 টন হবে এরকম আনুমানিক আর কি, মানে লোড নিতে পারবেন।
এই যে চেসিস,
এবং স্পাইটটা দেওয়া আছে, স্পাইটটা বেশ মোটামুটি বিট কম।
না বললেই চলে।
এবং এখানে দেখেন, এখানে ব্যাটারিটা খুলে রাখা হয়েছে। ব্যাটারিটা খুলে রাখার কারণ হচ্ছে যেহেতু রাস্তার পাশে গাড়িটা, যে কোনো সময় কট হয়ে যাইতে পারে, এই জন্য ব্যাটারি খুলে রাখা।
চুরি হইতে পারে, কারণ এই জায়গায় অনেক চোর আছে, এই এলাকায় অনেক চোর আছে, ছেঁচড়া চোর, যেগুলো এই ব্যাটারি ট্যাটারি খুলে নিয়ে চুরি করতে পারে, এই জন্য।
অনেক সময় আমি ইঞ্জিনটা দেখাতে পারি না, আমি ইঞ্জিনটা সুন্দর করে দেখানোর চেষ্টা করি। দেখেন অরিজিনাল 11-0 যে সেলফ সেটাই আছে। এবং আমার কাকু সেলফ মিস্ত্রি, ডায়নামো মিস্ত্রি।
হ্যাঁ, এই যে সেলফ মিস্ত্রি, ডায়নামো মিস্ত্রি, কোনো যোগাযোগ করলে তার সাথে চলে আসবেন যশোরে, তার বাসা। এখানে আসলে আমাদের দোকানে আসলে তার সাজেশন পেয়ে যাবেন। কি কাকা হচ্ছে খেলা কি?
কি ভেড়া কি?
তো এবার আমি লাস্ট ফিনিশিংয়ে আসি, সেটা হচ্ছে যে আমি আরেকবার ডিটেলসে বলে দিব। এটা হচ্ছে আপনার চট্ট মেট্রোর নাম্বার 11 সিরিয়ালের 3007, 3007।
3007
এবং গাড়িটার মডেল হচ্ছে 17 সালের। গাড়িটা হচ্ছে আপনার 19 ফিট করা আর কি, 3 ফিট না 2 ফিট বাড়ানো হয়েছে। এবং গাড়িটার দাম দেখতে পাচ্ছেন এখানে দাম,
একদম। এখানে দাঁড়ান, এই যে দাম কি বলবো, গাড়ি দেখতেছেন একদম আনটাচ।
আমি দাম বলছি, তারপরও কিছু কথাবার্তা এখানে বলা যাবে। দাম হচ্ছে আপনার 15 লাখ টাকা। আমার চাচার গাড়ি, সে চাইছে 15 লাখ টাকা, ঠিক আছে?
চাওয়া দাম ভাই, চাওয়া দাম 15 লাখ।
কম বেশ কিছু করা যাবে, কথাবার্তা বলতে হবে, ঠিক আছে? ভিডিওটা পাবেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকে। এবং
যোগাযোগ করবেন, এই যে বড় ভাই, এনার কাছে আসবেন, সব রকম গাড়ি আপনি পেয়ে যাবেন। এই যে আমাদের মহাজন তামিম মোটরসের ওনার, আপনারা এনার কাছে আসলে সব কিছু পাবেন। এই যে তামিম মোটরস,
তো সবাই ভালো থাকবেন, মায়ের রমজানের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম।
তামিম মোটরসের ওনার, আপনারা এখানে আসবেন বক্সার উস্তালা, এই যে তামিম মোটরস, র্যাব অফিসের সামনে।